আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মান ইউরিদিল্লাহু বিহি খায়রা, আল্লাহ যার লাগি বালাই করতে চায়, আল্লাহ যার লাগি দুস্তি লাগাইতে চায়, আল্লাহ যার দুনিয়া আখিরাতের কামিয়াবি দিতে চায়, আল্লাহ যে মানুষের জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতি বানাইতে চায়, ও মানুষটারে মহান আল্লাহ দিলের সবুজ দান করিলায়। আর একবার পড়ি না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ পড়ি দেখি জবর জবর লাগে বোঝা যায়। সারা একবার পড়ো চাই সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর দাম মুসলমানে জানে না তো, জানবো একদিন কিন্তু কামাইতো নয়, একদিন জানবো কিন্তু কামাইতো নয়। হ্যাঁ, আজ সুবহানাল্লাহর দাম নাই। আর নবীজি ফরমায় সুবহানাল্লাহি তামলাউল মিজান, কিয়ামতের ময়দানে যেদিন মায় ছেলে বাবে বাইয়ে বইনে বইনে কোনো মানুষে খাওয়ার লাগি খেরোর কোনো সম্পর্ক থাকতো নাই, ও দিন তোমার নেকির পাল্লার মধ্যে ওজনদায়ক এক পাল্লা নেকি মরি যাইব। সুবহানাল্লাহ একবার কই না সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো এটা কই না, পড়ি না। আমার ভাই হল আর বুজুর্গ হল, আমি আলোচনায় রত ছিলাম, দিনের সমস্যা দেখে নিশ্চয় আপনারা বুঝছেন, বুঝছেন নি হোক চাই তোরা গানা কইবা, দিনের সমস্যা দেখে হোক চাই সারাই হোক না, দুনিয়ার কোনো সরকারে নেই, কোনো ডাক্তারে দিতে পারবো নি। এখন মা তৈল আমার রসুলে কইলা ইন্নামা আনা কাসিম, আমি নবী হইলাম শুধু ডিস্ট্রিবিউটার, আমি নবী হইলাম শুধু বন্টনকারী, আমি দিনের কথা হল বাটিয়া দেনেওয়ালা, দিন বন্টন করিয়া দেনেওয়ালা। ওয়াল্লাহু ইউতি, আমার আল্লাহ হইলা দিনের সবুজ দেনেওয়ালা। আমি নবীও করে হেদায়েত দেওয়া সম্ভব নয়, আমি নবীও করে সবুজ দেওয়া সম্ভব নয়, সবুজ দেনেওয়ালার জাত আমার আল্লাহ। কথাটা বুঝছি আমি ব্যাপার পড়ি সুবহানাল্লাহ। এখন কথা হইল আমরা বুঝছি নিশ্চয় যে দিনের সবুজ দান করে খেয়ে আর একবার হুকো চাই, সারা জোরে কই না আল্লাহ, দিনের সবুজ দেনেওয়ালা খে আল্লাহ। ও কথা ইয়াদ রাখবা, কারণ আল্লাহ দিনের সবুজ দেই। এখন প্রশ্ন আইব ফায় খে, এখন ফায় খে ওখান বুঝে লাগবো। দুনিয়ার যে কোনো বস্তুর সবুজ বা তার আহমিয়ত, তার গুরুত্ব, তার ফাংশন, তার দাম, তার নাম জানতে হইলে মেহনত লাগে না? না তোরা মাতই না। আলু ক্ষেত করতে হইলে আপনি এখন ক্ষেত মেহনত না করলে পাইবানি পাইতা নাই, ধান মেহনত না করলে পাইছেন নি পাইতা নাই। হ্যাঁ, আলিম বঞ্চন মনে করতা এটা সুধারি যায়, আলিম বঞ্চন তানে জিকাও কিলা বঞ্চন। তো আল্লাহ বলা ওয়াল্লাযিনা জাহাদু ফিনা।
লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। কথা বলা করে বুঝবা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমায়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, আমার যে বান্দা জিহাদ করব, আমার দ্বীনের জন্য জিহাদ করব, আমি আল্লাহ লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি আল্লাহ তারে দিন পাইবার যত রাস্তা আছে সারা রাস্তার সমুদ আমি আল্লাহ তারে দান করব। আর একবার বলো সুবহানাল্লাহ। এখন প্রশ্নটা বুঝিও, কারণ কথাগুলা বুঝার চেষ্টা করিও, বুঝ দিবা আল্লাহ, আপনি চেষ্টা করা লাগবো বুঝতে পাওয়ার। এখন মাত হইল, আল্লাহ তো কইছেন আপনি জেহাদ করতায় দিনের জন্য, জেহাদটা করতায় কার লগে, ওখান বুঝা লাগবো। কারণ মানুষে জেহাদ কইতে বুঝবায় খালি ঘর মুসলমানের লগে লড়াই করার নাম জেহাদ, এটা একটা ভ্রান্ত ধারণা। জেহাদ হইতে পয়লা নম্বর জেহাদ কাহাকে বলে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ। ও মানুষটা হইল আসল মুজাহিদ, ও মানুষটা প্রকৃত মুজাহিদ, যে মানুষে আল্লাহর বিধান মানার জন্য তার নফসের লগে জিহাদ করে মুসলমান। এখন প্রশ্ন হইল, সারা চিন্তা করো, এক মুসলমানের ছেলে নামাজ পড়ে না, খেলে পড়ে না, তার মনে চায় না। আর একজনের সুদ খায় খেলে তার দিলে কইছে সুদ খাইলে হে লাভবান হইব, এই লোভর গুলামিত্ব স্বীকার করছে। আর একজনে অনলাইনে মহিলার খরইয়া গুড়ের যুবক, তার কাম শক্তি ওটা আপনার বর্ধিত হইছে, কাম শক্তি তারে কুপথে দিয়ে দিকে দাবিত করছে। এর কারণে প্রত্যেকটা মানুষের ভিতরে পাঁচটা দুশ্মন আছে। এই পঞ্চরিপুর সাথে যদি যুদ্ধ জেহাদ করতে নাই, এক নম্বর জেহাদ হইল মুসলমানে তার নফসের লগে জেহাদ করা। যতক্ষণ পর্যন্ত নফসের লগে তোমার জেহাদ হইত নাই, মন ইচ্ছা জীবন তুমি বানাইবাই, ইচ্ছা দিন তোমার জীবন অতিবাহিত করবাই, না ফরমানের দিকে তোমার জিন্দগি অপচয় করবাই, আল্লাহর বিধান তুমি ছাড়িবাই, নফসের গোলাম হইয়া তুমি চলবাই, আর আল্লাহর বিধান না ফরমানি করবাই, আল্লাহর বান্দারে কবর তুমি জাহান্নামী হইয়া বলিয়া যাইবা। একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও তো আল্লাহর জিকির ও কৃপণতা করলায়। বহুত মাথা ভাই আমি চাইছি লড়তেও রাজি নাই, কিছু ভাই একদিন উদ্দাকালি মাথা ওগুলা সারায় কিন্তু আইসো না আপনার কথাটা মানবার লাগে সারাই মাতো না কেন? আমরা কথাগুলা মানবার লাগে আইসো না। ক্লাসও গিয়া ছাত্র ঢুকার বাদে মাস্টারের কথা মানে না যদি এই ছাত্রই পড়া পাইব নি? হ্যাঁ, আমি কইলাম তোরা জিকির করো চাইলাম সারা ভাই, আমরা এটা অনলি ফর টেস্ট মাঝে মাঝে চাই বলে সে কথাগুলা গ্রহণ করে খার দিন আমার খার না। তখন দেখি তো বেশিরভাগ মানুষের ছাড়া সাগর গুলো বড় কুয়া, কিছু মানুষে মনে করেন হরুতে বড় কুয়া, আমরা বড় মানুষে কোনো আবহাওয়া নি, সেও মনে করেন আমি তো ধনী মানুষ টেকা আমি লা ইলাহা ইল্লাল্লাহ কি। আর আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, হে মুসলমান হল জাদ্দিদু ঈমানাকুম, ঈমানের ময়লা ছুটাও, ঈমান পরিষ্কার করো, ঈমান তাজা করো, ঈমান নতুন বানাও। সাহাবায়ে কেরাম থেকে প্রশ্ন আইল, কিলা কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, ওগো বিশ্ব নবী আমরা ঈমান দেখিলা তাজা মজবুত রঙ্গা রঙ্গিলা করতাম। আল্লাহ রাসূলে ফরমাইলা কালা আকসিরু, তুমি জানি বেশি বেশি করি হো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সারার ইমানের মাঝে ময়লা আছে নিনা নাই? সারা জোরে মাথা না কেন? কারণ সাফ নবী যে এক গুনাহ করছে তার রঙ্গার পড়ছে করবো একটা, দুই গুনাহ করছে একটা দাগ পড়ছে। হ্যাঁ, কোরআনে ওপর মানুষে গুনাহ করলে তার করবো দাগ পড়ে, ইমান তৈবার জায়গা। এখন ও যে রতসন আমরা ইনো বইছি, ও কাপড় যদি ময়লা লাগে এগুলো পরিষ্কার করা লাগে না, না করলে তো চিত্রি পড়িয়া খালা হইয়া বেকার হয়েছিল না। তাইলে ইমানও যে জঙ্গার লাগতে আছে আটতে বইতে নাফরমানির মধ্যে দাবি তো আছে মুসলমান। একবার নিজে নিজের প্রশ্ন করি উত্তরটা বার করো চাই। 40, 50, 60, 70 বছর বয়স হইল, আটতে বইতে শিরকি পর্যন্ত মানুষে করেন, একবার তার ইমান দেখে ফিরিয়া নতুন করতে মন পায় না। আমার আল্লাহ রসুল ফরমাইলা, আমার ইমানদার বহুত মুসলমান হল আছে যারা সকালে মুমিন বিকালে কাফির, বিকালে মুমিন সকালে কাফির, এমন এক কাম করে তার বুঝো আমার না, অমূল্য রতন ইমান তার তাকে বাবাইয়া গেছে। হে মনে করে সে মুসলমানের ঘর আছে, মরার পরে তার কবর তাকে মুশরিক হইয়া উঠিব মুসলমান। বহুত।
মানুষ আছে আটতে বইতে আমরা বড় বড় গুনাহ করি আর ইমান এগুলো তাজা করবার বলে বুঝো আর না। ইলা মাত মুসলমানে মুক্তাকি বারর যে মাতর কারণে তার ইমান নষ্ট হে বুঝু পার না। আসেনি না নাই? আসেনি না নাই? হ্যাঁ, এর লাগিয়া আমরা বেশি বেশি আল্লাহর জিকির করা দরকার। রোজানা এগারে পারি না যদি 100 বার করবো হোক ইনশাআল্লাহ। আরো জোরে হোক না ইনশাআল্লাহ। নিয়ত করতে অসুবিধা আছে? হ্যাঁ, জোরে আবার হোক ইনশাআল্লাহ। কিন্তু বার্তায় না, এটা তো ওয়ালের ভিতরে খাবাইছ করি আমরা জুসো করা ইনশাআল্লাহ। বারণের বাদে শয়তান, নফস, খাসলত, পরিবেশ, বিবি, বাচ্চা ইত্যাদি আক্রমণ দিব না নাই, মাতো না, দিব না নাই। ওখানে শাড়ি দেও না, ওখানে শাড়ি দেও। হয় দুরূদ শরীফ পড়ো একবার, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। জিকির করো একবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আফসোস, মুসলমানে আল্লাহ আল্লাহ রাসূলের কথা মানতে রাজি হয় না। তার কারণ তার ভিতরে দিনের সমঝ নাই। এখন সমঝ দিব কে? ওয়াজ তো করিয়া আছে, জোরে কও না, সমঝ দিব কে? হ্যাঁ, এখন পাইব কে? এখন বুঝা লাগবো। খালি দিব কে কইলে কামাইতো না, পাইব কে ওবাজু না বুঝলে তো পাইতে নাই। সমঝ দেনেওয়ালা তো আল্লাহ বলে দিলেই পারি না, যে চাই হে পায়। আমরা দিনের সমুজ পাইবার লাগে একদিনও আল্লাহর কাছে খান্দি না, মাঙ্গি না, খুঁজি না, চাই না। আমরা তো মানুষে কোন হুজুর দোয়া করবা, আল্লাহ বিপদ খান ওরাইতো, কিছু মালর লাইন দিতা, অবা কোনো টেনে বেরিয়ে লাইছে, বেমার আজার হরতো, এটা দোয়া করাই নানি আমরা করাই নানি? হ্যাঁ, এটা তো বালা। এক মুসলমানে আর এক মুসলমানের লগে দোয়া চাওয়া, দোয়া করা, এটা হইল সুন্নত কর্তায়। কিন্তু আমরা কেউ একদিন কইছি না হুজুর আমার দোয়া করবা, আমি সুদ খারা মানুষ সুদ ছাড়িতাম, এটা কেউ কয় না। হ্যাঁ, আমি নমাজ পড়ি না, নমাজ পড়িতাম, ওখানটা দোয়া করবা, এটা নাই। দোয়া আসল যেটা লাগে করতে এটা করি না। নবী সকলের সারা ইবাদত আল্লাহর কাছে কবুল নাই। হ্যাঁ না কও না, মাথা নাচাইও না, কারণ দিনের সবুজ পাইতে হইলে হা না ইত্যাদি লড়া চড়া যেখান কইব মাথা লাগবো, আর নাই পাইতে নাই। এটা ওয়াজ জানা আছে কিন্তু সবুজ নাই। আজ ওয়াজ রে মানুষে ওলা শুনে। আমি একদিন দেখছি এক ছেলে গিয়ে ওয়াজ শুনে, ওলা যে মোবাইল আর ওলা জুসে ওয়াজ কোন হিসাবে খতরা হেও মাথা লাসার লগ হইয়া আর উবাইয়া পেশাব করে একবার হোক নাউজুবিল্লাহ, আর যদি হোক নাউজুবিল্লাহ।
ও পর্যায়ে মানুষে ওয়াজ দেখবে। হ্যাঁ, আর সাহাবায়ে কেরামে ওয়াজ শুনতা ইমান বানাইবার লাগিয়া। ইমান বানাইবার এক নম্বর রাস্তা হইল দিনের আলোচনা শোনা। না শুনলে আপনি বানাইবে কিলা? কিন্তু আমরা শুনিও না। এই শোনার শক্তি দিছে কে? বড় সিফা মারি কইছে, জোরে কও না, শোনার শক্তি দিছে কে? আমি ওয়াজের কিছু টেঙ্গা মানুষ, বুড়া আপনার বুড়া লাগবো, বুড়া লাগেননি? কারণ মিঠা মিঠা ওয়াজ করলে আপনারা খেয়াল করে শুনতাই নাই। আর শোনা লাগাই শুনো দিতে আল্লাহ সমুজ দিতা নাই। আর শোনা লাগাই শুনো দিতে কোনটা কি আল্লাহ আপনারা দিনদার বানাইও উঠাইব। আমার সুবহানাল্লাহ। আজ।